Radiant Fish World বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোরিয়াম দেখার সুযোগ।
এবং এক্সাইটেড কখন সে প্রবেশ করবে, তাই তো? এই পিরানহা মাছ কিন্তু মানুষ খায়। হ্যাঁ, আমাদের শ্রাবণ এই মাছ দেখে এত মাত্রায় খুশি। 20 টাকা দিয়ে একটা ফিডার কেনা হলো, না এবার খাও। হ্যাঁ, এই যেমন শ্রাবণ মাছের খাওয়াচ্ছে, অনেকটা দেখতে হচ্ছে পাঙ্গাস মাছের মতো।
পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই fish museum।
Donald Trump.
আজকের ভিডিওতে তুলে ধরব এই ফিশ ওয়ার্ল্ড ভ্রমণ সম্পর্কে বিস্তারিত। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
মিরর ম্যাজি, এর মধ্যে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এটা আর্ট মিউজিয়াম।
একটা টিকিটে প্রায় 28টা প্রোডাক্ট দেখানো হবে, ঠিক আছে।
দুইটা মুভি 12 থেকে 14 মিনিট, 9D movie, 100 টাকা করে আর কি টিকিট। এই ফ্লোরে এখানেও কিছু চকলেট বিস্কিট, 10 মিনিটের জন্য 100 টাকার বডি মাসাজ চেয়ার। এই পানির ভিতরে পা দেওয়ার পরে চেয়ারে বসে 10 মিনিট থাকবেন, আপনার ফিশ থেরাপি হয়ে যাবে এবং 10 মিনিটের জন্য আপনার জনপ্রতি 100 টাকা করে।
মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা সেরে উঠে পড়লাম একটি অটোতে। গন্তব্য Radiant Fish World ঝাউতলা প্রধান সড়ক। জনপ্রতি ভাড়া 10 টাকা। কক্সবাজার বিচ এরিয়া থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া পড়বে 40 থেকে 60 টাকা। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা বললে সবাই চিনে যাবে।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে জানেন নাকি?
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম গন্তব্যে। সকাল 9টা থেকে রাত 10:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এখনও সকাল 9টা বাজতে প্রায় 15 মিনিট বাকি, তাই তো সময় কাটাতে ফটো সেশন এবং চারিপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখতে লাগলাম।
তো এখন আমাদের ফটো সেশন চলছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি Radiant Fish World Cox's Bazar. আর এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10:30 পর্যন্ত। আর টিকিটের হার জনপ্রতি 300 টাকা এবং 3 ফুট 6 ইঞ্চির নিচের বাচ্চাদের জন্য এন্ট্রি ফি সম্পূর্ণ ফ্রি। তো আমরা এখন আজকের এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে এবং এখানে আসলে আপনারা কি কি দেখতে পারবেন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যা যা আছে তার মধ্যে আছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের আর্ট মিউজিয়াম, এরপরে আছে হচ্ছে ইলিউশন মিউজিয়াম। এছাড়াও এখানে কিন্তু মানচিত্র আকারে দেওয়া আছে যে কিভাবে প্রবেশ করবেন এবং কিভাবে বের হবেন এবং এই পথগুলোতে কি কি পর্যায়ক্রমিকভাবে আপনারা দেখতে পারবেন, তার একটা চিত্র এখানে দেওয়া আছে। এবার আমাদের সাথে ভ্রমণ করছে এই ট্যুরে আমাদের মেয়ে শ্রাবণ, এবং সে খুব খুশি এই ফিশ ওয়ার্ল্ডে এসে এবং এক্সাইটেড কখন সে প্রবেশ করবে, তাই তো? <laughs> আমরা টিকিট কাটলাম জনপ্রতি 300 টাকা দিয়ে, চারজনের জন্য টিকিট 1200 টাকা আর কি। তবে আমার মনে হচ্ছে যে টিকিটের মূল্য অনেক বেশি, আর একটু কম হলে সর্বসাধারণের জন্য স্বস্তিদায়ক হতো এবং সবাই স্বাচ্ছন্দ্যে কম টাকায় এই স্পটটি ঘুরে যেতে পারতো আর কি। 300 টাকা অবশ্যই একটু বেশি মনে হচ্ছে। অবশেষে শুরু হচ্ছে আমাদের যাত্রা। টিকিট কাটার পরে আমরা 5 মিনিট অপেক্ষা করছিলাম, এখন আমরা ভেতরে প্রবেশ করবো আর কি ধীরে ধীরে। এখানে প্রথমে সবাই ছবি উঠবে। এখানে আমরা চারজনের টিমকে ছবি তোলা হচ্ছে। আচ্ছা, এই ছবি তোলার কারণ কি? ও তাই, ও মানে আমরা চাইলে এই ছবি প্রিন্ট করে নিতে পারবো, আর এই ছবি আমাদের ভিতরে দেখানো হবে। আমাদের সবাইকে ছবি তোলা হলো। ওইটা এই যে শুরুতেই এই যে আমরা এই ওয়ার্ল্ডে ঢুকে গেছি এখন, এই ফিশ ওয়ার্ল্ড, যেখানে মাছ আছে। এই যে শুরু আমাদের। তারপরে আমরা প্রবেশ করার পরে এখন দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটা হলো পিরানহা, যে মাছ, এই পিরানহা মাছ কিন্তু মানুষ খায়। হ্যাঁ, আমাদের শ্রাবণ এই মাছ দেখে এত মাত্রায় খুশি যে মানে বলার ভাষা নেই আর কি, খুব খুশি। এই যে হ্যাঁ ধরো, ইয়েস, আসো নেক্সট। এরপর এখানে মাছের আকৃতিতে একটি অ্যাকোয়ারিয়াম করা আছে। এর মধ্যে আবার বিভিন্ন ধরনের প্রাণী, যেমন শামুক, ঝিনুক, কাঁকড়া। এই যে এটা কাঁকড়া আছে, এটার মধ্যে ছোট কাঁকড়া, এটার মধ্যে দেখা যাচ্ছে না কিছু। এটার মধ্যে এই যে এখানে ফিশ ফিডিং জোন, এখানে আপনারা চাইলে খাবার কিনে এই যে মাছের খাবার খাওয়াতে পারবেন। আর এই ফিডারের দাম হচ্ছে 20 টাকা করে।
শ্রাবণকে খাওয়াবো?
এই যে 20 টাকা দিয়ে একটা ফিডার কেনা হলো, না এবার খাও। হ্যাঁ, এই যে আমার শ্রাবণ মাছের খাওয়াচ্ছে, এই যে দেখো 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 শ্রাবণ খাওয়াচ্ছে, দেখো এই যে শ্রাবণ মাছের ফিডার খাওয়াচ্ছে। বাহ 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 বাহ, 4 ভাগের 1 ভাগ।
একটা মাছ সব খেয়ে নিল শ্রাবণ।
এটা খুবই মানে ইন্টারেস্টিং, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক হবে এটা। ইভেন্টটা ভালো লাগলো। এটা হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ এটা। এটা নাকি স্বাদু পানির সব থেকে বড় মাছ। অনেকটা দেখতে হচ্ছে পাঙ্গাস মাছের মতো, পাঙ্গাস মাছ এই সাইজেরই এরকমই দেখতে হয়। দেখো শ্রাবণ, এই দেখো মাছ। আর এখানকার মাছগুলো যে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর কালারফুল মাছ। মূলত এই জায়গাটা বাচ্চাদের জন্য সুইটেবল হবে। এটা অনেক বড় মাছ, এই মাছের ওজন নাকি 300 কেজি পর্যন্ত হতে পারে আর কি। এখন যে জোনে আমরা আছি এখানে সব তেলাপিয়া মাছ, একই সাথে আছে কচ্ছপ, কচ্ছপ তেলাপিয়া মাছ, মানে মিক্স আর কি, ছোট কচ্ছপ বড় কচ্ছপ সবই আছে এখানে। এই যে কচ্ছপ, এই যে কচ্ছপ। এখন আমরা এই যে গলি দিয়ে যাচ্ছি, এখানে ওই যে এটা হলো ইয়েলো প্যারট, মানে অনেকটা রূপচাঁদা মাছের মতো, মানে একদম পাতলা, বডিতে কিচ্ছু নেই। এ পাশে অবশ্য কিছু কৃত্রিম কুমির, বাঘ আছে, এবং এখানে হরিণ, হরিণের পাশে আরও দুইটা হরিণ। এটা বেসিক্যালি কৃত্রিমভাবে তৈরি করা। এবার হচ্ছে লবস্টার, এই যেখানে আছে লবস্টার, এই যে যেটা আমরা কক্সবাজারে এসে সবাই ফ্রাই করে ভেজে খাই, অনেকেই বারবিকিউ করে লবস্টার দিয়ে। এই যে কিছু আড়ালে লবস্টার আছে, এই যে লবস্টার, দেবদূত বা অ্যাঞ্জেল ফিশ, এই যে প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি ফিশ, এটাকে বলে তারা মাছ, এটা এই যে নড়ছে। আর এগুলো হচ্ছে, এটা গ্লাস ফিশ, এটা কালারফুল অনেক।
Oscar fish.
Oscar fish, Oscar. এটা হলো রেইনবো শার্ক,
ইয়ে
মানে রংধনু হাঙর আর কি। এপাশে আছে পুঁটি মাছ, এটা দেশি পুঁটি
দেশি না।
না, কালারটা দেখে মনে হচ্ছে যে হতে পারে বিদেশি হতে পারে।
মহাশোল।
এই যে গোল্ড ফিশ, এটা হলো সিলভার ডলার ফিশ। এই মাছগুলো অনেক সুন্দর দেখতে
হ্যাঁ, এটা সুন্দর দেখতে।
এবং দেখে মনে হচ্ছে এটা ওই যে সেই জলপরি।
জলপরি। এই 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 যে এই যে
এটা কি নাম?
এটা সুন্দর, একটা টাইগার।
ক্যাটফিশ।
চলো চলো চলো।
এটা অনেকটা দেখতে কোরাল মাছ বা তেলাপিয়া মাছের মতো, কিন্তু কালার সাদা, একদম একদম পিওর সাদা না, একটু জাস্ট গোল্ডেন টাইপের।
ট্রাম্পের মতো দেখা যাচ্ছে।
এটা ট্রাম্পের মতো নাকি? Donald Trump.
চেহারা এমনই লাগে।
এখানে আছে সাদা মাগুর, মোট 4টা মাগুর এখানে, একটা মনে হচ্ছে না 5টা, আরো আছে উপরে। এখন আমরা দেখছি এটা ব্ল্যাক কার্প মাছ। নিয়ে যাও এটা, ধরো।
বেরোচ্ছে না, অক্টোপাস বেরোচ্ছে না, এর ভিতরে আটকে রে।
শ্রাবণ, কি এটা মাছ?
বেরোচ্ছে না অক্টোপাস, বেরোচ্ছে না,
এখানে মূলত অক্টোপাস, কিন্তু অক্টোপাসটা হচ্ছে একটা হাড়ির মধ্যে আটকে আছে কিনা জানি না।
আছে আছে, ওই যে।
এই যে ভিতরে রাগ করে থাকতে পারে বসে, বের হচ্ছে না বাইরে আর কি।
কি সুন্দর
এটা হলো রেড টেইল ক্যাটফিশ।
কোরিয়ান তার মাথাটা ছোট, ঠিক না?
এটা হলো শাল মাছ, শৈল না শাল, মানে বডিটা চাদরের মতো দেখতে তো। শ্রাবণ মানে এত খুশি কখনো হয় নাই, আজকে মাছ দেখে যে খুশি। এই যে, আর পাশে অনেকগুলো ছোট ছোট মাছ, আর সাথে আছে কচ্ছপ। এই যে
ওইটা একটা কি মাছ? হাঙর মাছ।
ধরো ধরো, ভয় পাচ্ছে না ও। আল্লাহ,
বড় আছে মোটামুটি।
ওরে বাহ,
ওগুলো ওর থেকে নিয়ে নিবো, আমাদের কম্পিউটারে রেখে দেবো, পরে শ্রাবণ দেখবে আমাদের ওই বড় টিভিতে।
এই যে
সুন্দর, নিবা?
সুন্দর।
নিয়ে নেবা না?
হবে হচ্ছে এখান থেকে এই পাশে, এটা হলো নীল সাঁতারু কাঁকড়া,
ওইটা নিয়ে নাও তাহলে।
শুজ,
ক্র্যাব।
হর্সশু ক্রাব।
জুতা।
এখানে দেওয়া আছে যে ক্যামেরার ফ্ল্যাশ বন্ধ করুন, মাছের জন্য ক্ষতিকর। অবশ্য আমাদের ক্যামেরায় কোনো ফ্ল্যাশ নেই।
লাল কাঁকড়া।
এখানে আছে লাল কাঁকড়া, যেটা আমরা কক্সবাজার কুয়াকাটায় বিচে খুঁজে পাই, দেখতে পাই বা দেখার জন্য যাই, সেগুলো এখানেই আছে।
এগুলো উপরে, এগুলো পানির মধ্যে বাঁচে না, উপরে থাকে না।
এই যে লাল কাঁকড়া, এটা হলো কামিলা মাছ, কিন্তু মাছটা হচ্ছে এই যে এখন আমরা যেখানে আসছি এই জায়গাটায় হচ্ছে ছবি ডিসপ্লে করা হচ্ছে, মানে এর আগে যারা এসেছেন এখানে ঘুরতে দেখতে ফিরতে তাদের ছবি। একই সাথে আমরা যখন প্রবেশ করি এখানে তখন আমাদের ছবিও নেওয়া হয়েছিল, সে ছবিও এখানে দেখানো হবে আর কি, যে কারা মূলত দেখতে আসে, কারা ভিজিট করতে আসে তাদেরকে দেখানো হয় এখানে। এখন আমরা যে জোনে যাচ্ছি এটা হচ্ছে Radiant ফিশ ওয়ার্ল্ডেরই একটা পার্ট। আমরা একটা পার্ট শেষ করলাম, এখন সেকেন্ড পার্টে যাচ্ছি আর কি। বাট এই পার্টের রাস্তাতে একটু লাইট করা আছে, লাইটিং করা আছে, ফলে একটু আলোকিত।
ওকে
এখানে যেটা দেখছি যে উপরে নিচে এবং পাশে সব জায়গাতেই মূলত এভাবে
ওকে ওকে, উপরে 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 দেখো,
এই যে মাছ,
উপরে উপরে কমে গেল।
মানে একই সাথে চারিদিকেই দেখা যাচ্ছে এটা। এই রাস্তাটা মূলত পুরোটাই আর কি গ্লাসে ঘেরা, ডানে বামে উপরে সব জায়গাতেই মাছ। আচ্ছা এই দেখো শ্রাবণ, শ্রাবণ বড় মাছ, বড় মাছ, এই যে একটা শার্ক, বড় মাছ, বড় মাছ। শ্রাবণ বলছে বড় মাছ, বড় মাছ।
এটা কি ছোট মাছ? ছোট মাছ। এটা মানে ইয়ে পাতা মাছ মনে হয় নাকি?
এই যে, তার মানে চলাফেরার জন্য অনেক জায়গা এগুলোর।
হ্যাঁ উপরেও যাচ্ছে যে।
ওই দেখো শ্রাবণ, এই দেখো শ্রাবণ, শ্রাবণ।
এই যে মাছ, এই যে মাছ, কেমন আছে?
এটা মনে হয় পাতা মাছ মনে হয়। ওদের নাম তো ওইদিকে নাই এখন। ওটা মরা ছিল। কচ্ছপ এখানেও একটা না, ওইটা এখানে একটা। কেমন আছো?
এখানেও একটা কচ্ছপ দেওয়া আছে, খুব বড় সাইজের কচ্ছপ। এই যে দেখো শ্রাবণ, এই যে ওই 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 যে, হ্যাঁ এটা কি সুন্দর মাছ।
তোমাদেরটা নিয়ে দেখাবো না তাই না?
এবার আমাদের যেতে হচ্ছে দ্বিতীয় তলায় আর কি। দ্বিতীয় তলায় যাওয়ার আগে এখানে সুন্দর একটা জায়গা আছে, এখানে অনেকেই ছবি তুলছে, অনেকে ভিডিও করছে। এখানে একটা ঝর্ণা আছে আর কি। এটা মাছ দেখে দাও, নিও। আমরা এখন যাচ্ছি পরের ফ্লোরে। আমাদের মোট তার তিনটা ফ্লোর দেখতে হবে না। আমরা এখন দোতলায় আসলাম।
ওই আল্লাহ, এটা দেখে ভয় করছে।
এই দেখো শ্রাবণ, এই দেখো
সাপ সাপ সাপ।
কুচে কুচে মনে হয়
হ্যালো হ্যালো হ্যালো, দেখি কুইছে।
এখনো জীবিতই আছে। ভাবছিলাম মরা কি না, কিন্তু না।
এটা কিছু নেই,
ওই আল্লাহ, হাত পা দেখে মনে হচ্ছে আর একটা।
এটা মাড ক্রাব, অনেক বড় সাইজ।
অন্য জাত এরকম তো নেই, পাওয়া যাবে।
ওরে বাবা, এই যে নড়াচ্ছে দেখেছো? হ্যাঁ, এর মধ্যে কিছু মৃত আছে, কিছু জীবিত আছে। এর জীবিত,
এই যে একটা, এই যে
এটা হলো সন্ন্যাসী কাঁকড়া। হলো কি মাছ, এটা নতুন আসছে আর কি, এখনো কোনো নাম দেওয়া হয়নি, কোনো ট্যাগ নেই এখানে।
এখানে আছে কিছু মাছ, এটা দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতোই।
এটা হলো যে কি জানি কুমিরের মতন মুখ একটা, কি জানি নাম এটা জানি না।
শার্ক।
কুমিরের মতো।
এটা হলো পালাদা,
কই লজ্জাবতী কাকড়া।
লজ্জাপতি কাঁকড়া। এরা লজ্জা পায় মনে হয়, দেখতে কি সুন্দর। আহারে,
এই যে লবস্টার।
এই যে লবস্টার, একটাই বাইরে একটা ভিতরে। এটা হলো রাজ কাঁকড়া। এখানে ফিশ থেরাপি না, এখানে ফিশ ফুড থেরাপির উপকারিতা দেওয়া আছে। টিকিট কাউন্টার, কত করে টিকিট? জন প্রতি 100 টাকা, 10 মিনিট টাইমে ফুড থেরাপি দেওয়া হবে মাছের। আর এই ফুড থেরাপি নেওয়ার পরে কী কী উপকারিতা তা এখানে দেওয়া আছে। এই যে এখানে চেয়ারে বসানো হবে, পা মাঝখানে দিয়েই এই পানির ভিতরে পা দেওয়ার পরে চেয়ারে বসে 10 মিনিট থাকবেন, আপনার ফিশ থেরাপি হয়ে যাবে এবং 10 মিনিটের জন্য আপনার জনপ্রতি 100 টাকা করে।
মাছ দেখবে জামাই কি বলছে মাছ।
এই যে ছবিতে দেওয়া আছে কিভাবে দেওয়া হবে। এটা পুরুষ ওয়াশরুম, মহিলা ওয়াশরুম। সিলভার ডলার ফিশ, এটা নতুন আগমন, এই জন্য নাম দেওয়া নেই। আর এখানে পাশেই হচ্ছে 3D movie. 3D movie ticket হচ্ছে 50 টাকা জনপ্রতি 7 মিনিটের জন্য, তাই তো? এখানে সাগরের তলদেশ দেখানো হয়। এখানে বেসিক্যালি কিছু আর্ট করার ছবি দেওয়া আছে, এই সমুদ্রকে কীভাবে ভালো রাখা যায়, সমুদ্রের প্রাণীকুলকে কীভাবে ভালো রাখা যায়, কীভাবে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার উপরেই অনেক চিত্রকর্ম এখানে আছে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের যে ছবি তুলেছিল সেই ছবিগুলো এখানে ডিসপ্লেতে দেখানো হচ্ছে এবং তারপরে এই ছবিগুলো চাইলে আমরা প্রিন্ট করে নিতে পারবো। ও, একটাই সেম কি ছবি নিবা? 200 টাকা নিবে।
ভালো হয়নি।
ওদের তো অত সময় নেই ওদের।
চলো।
শ্রাবণ কই?
না, ছবি আমরা নিলাম না। এটা কি 9D movie?
বাটি দাও।
কত করে টিকিট? 100 টাকা। কতক্ষণ সময়?
দুইটা মুভি দেখাই 12-14 মিনিট।
দুইটা মুভি 12 থেকে 14 মিনিট, 9D movie 100 টাকা করে আর কি টিকিট। 100 একটু নিলাম। হ্যাঁ, এটা হলো থিয়েটার,
এই রে
আর এটা এখানে স্ক্রিন, আর এটা হচ্ছে এখানে শপ আর কি, এখানে চাইলে কেনাকাটা করা যাবে আর কি।
90 মুভি আসছে।
এটা মূলত বিভিন্ন ধরনের এখানে খেলনা আইটেম, শোপিস আইটেম। ভিডিও এলাম না, এখন আমাদের চলে যেতে হচ্ছে তিনতলায় আর কি। তিনতলায় এখনও অনেক কিছু দেখার আছে। আর এখানে একটা শপ ছিল, যদিও এইটা শপ। চলে আসো। শপে ভিডিও করতে নিষেধ করলেন যে এখানে ভিডিও করা যাবে না, এই জন্য আমরা পরের ফ্লোরে চলে আসছি। এই ফ্লোরে এখানেও কিছু চকলেট, বিস্কিট, জুতা, স্যান্ডেল আছে এবং খাবারের দোকান। এদিকে ওই যে খাবারের দোকান, জুস টুস আছে। এখানে কিছু খেলনা টেলনা আছে বাচ্চাদের। এখানে এগুলো টাকা দিয়ে পে করতে হবে আর কি। এর প্রতি রাউন্ড জনপ্রতি 50 টাকা শুধু এইটা। এখানে ম্যারিগো রাউন্ড, দোলনা আছে। স্ট্রেস কমান, এনার্জি বাড়ান, বডি অটোমেটেড চেয়ার ম্যাসেজ। এখানে আপনি বডি ম্যাসেজ করানো যাবে চেয়ারের মাধ্যমে। আর এখানে 3D game আছে। তারপরে এখানে এই যে খেলনা আছে, বাচ্চাদের বক্সার আছে, প্রতি বক্স 20 টাকা করে। আর এখানে 3D game খেলার ব্যবস্থা আছে। এখানে নামাজের স্থান এবং ওয়াশরুম আছে, পুরুষ মহিলাদের আলাদা। আর এটা হলো কিডস জোন, এখনও অ্যাক্টিভ হয় নাই। এখানে গেম জোন আর কি বেসিক্যালি এটা। এখানে বাবা চলে আসো। এখানেও এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে এই গেম জোনে প্রবেশ করতে হবে। এখানে গেম জোনের ক্যাশ কাউন্টার আছে আর কি। সবই আইটেম মূলত বাচ্চাদের জন্য আর কি। এখন আমরা এক্সিট করবো আর কি, এখন আমরা বাইরে যাব। এটা থেকে মনে হয় আমাদের আর এখানেও বডি ম্যাসাজ। কত করে বডি ম্যাসাজ? 100 টাকা। কত মিনিট? 10 মিনিটের জন্য 100 টাকার বডি ম্যাসাজ চেয়ার। আর এখানে কিছু 3D art museum আছে। এটা mirror magic, Radiant Fish World. এই পাশে এক্সিট, মিরর ম্যাজি, এর মধ্যে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা করে, বাচ্চাদের জন্য ফ্রি, জনপ্রতি 100 টাকা টিকিট আর কি। এদিক দিয়ে প্রবেশ করতে হবে, প্রবেশ করে আসো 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 আসো, আটকানো আটকানো আটকানো। আর এটা Radiant Fish World এর এটা আর্ট মিউজিয়াম। এটা আর্ট মিউজিয়ামের এন্ট্রি ফি কত? 100 টাকা জনপ্রতি। এটা হলো আর্ট মিউজিয়াম, এখানেও 100 টাকা জনপ্রতি টিকিট কাটতে হবে, কেটে প্রবেশ করতে হবে আর কি। আর এরপরটা কি? ইলুশন মিউজিয়াম, এটা কি জনপ্রতি কত টিকিট? জনপ্রতি 100 টাকা টিকিট।
মেঘের দোলনায় দুলতে পারবে, মুন অ্যান্ড স্কাই, তারপরে চাঁদের দেশে গিয়ে সব ফটো নিতে পারবে, তারপরে ফটো ফ্রেম, এখান থেকে ফটো নিতে পারবে, তারপরে যে সান ডিজাইন, ঠিক আছে, এখানে মানে আপনার চানটা এভাবে ধরে ফটো তুলতে পারবেন এভাবে। তারপরে ক্লাব টেবিল, এখানে এভাবে সব ফটো নিতে পারবেন আপনি। এদিক দিয়ে আসেন, এখানে আরও অনেক আছে, অনেক। এটা আমরা এদিক দিয়ে একটু লক্ষ্য করি, একটা টিকিটে প্রায় 28টা প্রোডাক্ট দেখানো হবে, ঠিক আছে। এভাবে ফটো নিতে পারি আমরা, এভাবে ফটো নিতে পারি আমরা, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে যে এটা, হ্যাঁ, এটাই এভাবেই নিতে পারি আমরা। ওইটা কালার শেডু, এটা হচ্ছে পাজল মির।
এখন আমাদের এক্সিট হবার পালা। আমরা এই বাইরের তিনতলা যত ইভেন্ট ছিল, রাইড ছিল বা কোনো অ্যাক্টিভিটি ছিল, এগুলো আমরা কোনোটা এনজয় করিনি। এখন আমরা নেমে যাব। এখন এখানে নামার জন্য দুটো পথ আছে, একটা হলো সিঁড়ি, চাইলে সিঁড়ি দিয়ে নামতে পারবে, আবার চাইলে আপনারা হচ্ছে যে লিফট দিয়েও নামতে পারবেন, এই লিফট দিয়েও একসাথে নামা যাবে। থেকে বের হয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের আজকের এই ফিশ ওয়ার্ল্ড দেখা শেষ, সমাপ্ত। তো সব মিলিয়ে আর কি মোটামুটি টাকার খেলা, এখানে টাকা পয়সারই খেলা, প্রচুর ইভেন্ট, প্রচুর টাকার খেলা, এইসব মিলিয়ে শেষ হলো আজকের আমাদের এই ফিশ ওয়ার্ল্ডের ঘোরাফেরা।